সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং দক্ষতা আরও বাড়িয়ে নিতে চান তাদের জন্য আমি অডিট টিউটোরিয়াল অর্থাৎ IEP অডিট টিউটোরিয়াল ইতিমধ্যে তেরোটি পাবলিশ করেছি। আজকে এর শেষ এবং চোদ্দতম পর্ব। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে এই রেভিনিউ অর্থাৎ কস্টিংটা দিতে হয়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, এখানে দুইটা রেভিনিউর কথা বলা হয়েছে, সার্কুলার এবং ফ্ল্যাট। তা সার্কুলার ফ্ল্যাট আমরা দুটোই বাই করছিলাম, প্রোডাকশন বাই করছিলাম এবং ভ্যালু বাই করছিলাম। তা এখানে আমরা সার্কুলারটা দেব, জাস্ট এখানে কি কেজি আকারে দেওয়া আছে, ভ্যালু টোটাল ভ্যালুটা আমরা ডলার আকারে দিয়ে দেই। তা এটা কপি করে যদি আমরা কপি করে যদি ট্রান্সপোর্ট করি, এখানে কপি করে যদি ট্রান্সপোর্ট ক্লিক করি, স্পেশালে যদি আমরা ক্লিক করি, তাহলে আমাদের ট্রান্সপোর্টটা হয়ে যাবে। হ্যাঁ, আমাদের ট্রান্সপোর্টটা এক ক্লিকে হয়ে গেছে। এখন এখানে আমাদের দশমিকের পরে কিছু অনেকগুলো সংখ্যা আছে, এই সংখ্যাগুলো একটু আমরা কমিয়ে দিতে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, দশমিকের পরে সংখ্যাগুলো আমরা একটু কমে দেব। যদি এই পাশে দেই, দেখতে অবশ্য দেখা যাচ্ছে যে এতগুলো সংখ্যা আছে, আর অবশ্য এখানে দেখা যাচ্ছে নাই। হ্যান্ড ফ্ল্যাট, তারপর নিটিং এটা ব্যবহার, সার্কুলার বা নিটিং এটা দেওয়া শেষ। অ্যান্ড ফ্ল্যাট এটা আমরা কিভাবে দেব, যেহেতু ফ্ল্যাটে কোথাও ভ্যালুর কথা বলা হয় নাই। আচ্ছা, আমি আরেকটা বলি, ফ্ল্যাটে কখনো কেজির উপর ভ্যালু হয় না, ফ্ল্যাটে পিসের উপর ভ্যালু হয়। বুঝতে পারছি? অর্থাৎ ফ্ল্যাটে সর্বদাই পিসের উপর ভ্যালু। পিস বলতে একটা কলার, দুইটা কাপ, এই কাপের উপর সরি কাপের উপর ভ্যালু আসে। যেমন এখানে যে আমরা সলিড বার্ডস I, তারপরে সলিড লেখা, button, tipping, racking, two parts, তারপরে লেখা টেপিং, অ্যাম্বোস, পলিস্টার, এইগুলোর একটা ভ্যালু থাকে, আর এই জ্যাকাটে একটা ভ্যালু থাকে। আচ্ছা, আমি বলি এইগুলোতে ভ্যালু হচ্ছে, এইগুলো ভ্যালু বিশেষ করে আছে চার টাকা থেকে ছয় টাকা পর্যন্ত হতে পারে, এই পর্যন্ত। আর লেখা যে জ্যাকাটা যেগুলো আছে সেগুলো হচ্ছে বাইশ টাকা পর্যন্ত হতে পারে। ঠিক আছে, তাহলে আমরা এই পর্যন্ত যেগুলো আছে এই পর্যন্ত আমরা কি দেবো, চার টাকা দেবো। এভারেজে চার টাকা দিয়ে ছয় টাকা, পাঁচ টাকা দিই, আমরা পাঁচ টাকা ধরি, আর জ্যাকাটা আমরা আঠারো টাকা ধরি। তাহলে আমরা কি করব, টোটালটা আসে। এই তাহলে আমরা কি করি, এইখানে একটা টোটাল জন্ম করে নেই এইগুলো, ঠিক আছে। এখানে সিলেক্ট করে আমরা যদি অল্টার দিই তাহলে চলে আসছে। এটা আমরা যা শুধু এইখানের জন্য করে নিলাম, কারণ আমরা এটা টাকাতে নিয়ে আসবো। তাহলে কি করবো, এইটাকে কি দিয়ে গুণ দেবো, চার টাকা পাঁচ টাকা দিয়ে গুণ দেবো, তাহলে আমরা টাকা পাবো। আর পরেরটা যেটা যেটা আছে সেটাকে আমরা কি দেবো, সেটাকে আমরা বা আঠারো টাকা দিয়ে গুণ দেবো জ্যাকার্ড। তাহলে এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা সব টাকাগুলো যোগ করব। যোগ বলতে তাহলে জানুয়ারি মাসের টাকা পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে করি। এখন আমরা এই টাকাটাকে আমরা অন্য এক জায়গায় রাখি, রাখি যেহেতু আমরা আগে অপশনগুলো ডিলিট করে দিতে হবে। তাহলে কপি করে একদিকে রাখলাম। তাহলে আমাদের এখানে এখানে যদি আমরা ডিলিট করি, এখানেও যদি আমরা ডিলিট করি তাহলে আমাদের কোনো সমস্যা নেই। কারণ কারণ কি, এটা যেহেতু ফর্মুলা আকারে থাকে আমরা ফর্মুলাটা দেবো না, যা শুধু আমাদের ভ্যালুটা নিয়ে নিলাম। তাহলে এখানে আমরা ডিলিট করে দিলাম, আবার এটাও ডিলিট করে দিলাম। তাহলে আমাদেরটা কি হলো, এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটাকে কি করতে হবে, এখন ডলারে দিতে হবে। আমরা ডলারে কত দিতাম গত টিউটোরিয়ালে, আঠারো কি আঠারো সেন্ট দিয়েছিলাম, বাইশ টাকা দিয়ে আমরা সম্ভবত গুণ করছিলাম। দেখি ভ্যালু কোথায় করছিলাম, ডলার তো এখানে তাই না, আর বাইশ টাকা দিয়ে, এই যে বাইশ টাকা একশো বাইশ টাকা দিয়ে দিয়েছিলাম। তাহলে এটাকে আমরা ডলারে নিয়ে আসি, টাকাটাকে ভাগ দিই একশো বাইশ টাকা দিয়ে, তাহলে আমরা ডলারে পেয়ে যাব। এই ডলারটা এখন আমরা কোথায় বসাবো, এটা আমরা একটু দশমিকের পর সংখ্যাগুলো নিয়ে আসি, দশমিকের পর দুই সংখ্যা রাখি, হ্যাঁ দুই সংখ্যা রাখি। তাহলে এইটা আমরা কপি করে নিয়ে যা এই জায়গায় বসে, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা এটাকে কি করি, সিলেক্ট করে এটা আমরা যদি শর্টকাট কি ব্যবহার করি, অল্টার ইকুয়াল যদি চাপি তাহলে আমাদের সবগুলো টোটাল চলে আসছে, এখানে এখানে চলে আসছে। তাহলে আমাদের টোটাল একটা মোটামুটি একটা আমাদের চলে আসছে। এটা বাদ দেই, তাহলে জ্যাকেটে এত টাকা হয়েছে, সরি কলারে এত টাকা হয়েছে এবং ফ্ল্যাটে আছে টোটাল এত টাকা। ছয় মাসের টোটাল রেভিনিউ আমাদের এখন কোনো সমস্যা নেই। আর কিছু আছে? আর কিছু নেই। এই যে টোটাল আছে, টোটাল প্রোডাকশন আমরা এই যে এখানে তো দিয়ে দিয়ে দিয়েছিলাম, ওখানে আর কিছু করার দরকার নেই। এখন আমরা যদি রিপোর্টটা সম্পূর্ণভাবে দিয়ে দিই অডিট টিমে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তা যেহেতু আজকে এর শেষ পর্ব, আগামী টিউটোরিয়াল নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা সবাই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা আছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।